আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা 3.2-এর 54 পৃষ্ঠার মূল অঙ্ক 5 নম্বর করার চেষ্টা করব। এক্স সমান 19 এবং ওয়াই সমান -12 হলে 8x cube plus 36x square y plus 4xy square plus 27y cube। তো আমরা সমাধান করার চেষ্টা করি। 8x cube এখানে আমরা লক্ষণীয় যে যদি আমরা 2x মাথার উপর কিউ দিই তাহলে 2 পর কিউ করলে 2 তিনবার গুণ করতে পারি, অর্থাৎ 2 গুণ 2 গুণ 2 8 হয়। আর এক্সের পর কিউ করলে এক্স কিউব, এখানে এ কিউব প্লাস আমরা ভাঙতে পারি সূত্রে 3a square, তো 3a square. লক্ষণীয় যে দুই পর যদি স্কোয়ার করা হয় 2 দুগুণে 4 আর 3 গুণ অবস্থা আছে, 3 4 12 এক্স স্কোয়ার, কিন্তু আছে 36 এক্স স্কোয়ার ওয়াই, তাহলে 12 এক্স স্কোয়ার পেয়েছি আমরা। এই 12-র সাথে কত গুণ করে 36 হবে, অর্থাৎ 3 ওয়াই। তা সুন্দরভাবে মিলে যাচ্ছে, 2 দুগুণে 4, 3 4 12 এক্স স্কোয়ার, 3 12 36 x square y, 36 x square y। তা 3 a square b plus 3a b square। তাহলে কী করতে পারি আমরা এখানে 3 5 স্কোয়ার 3 3 9, আর 9 দুগুণে 18 এক্স ওয়াই স্কোয়ার, আর 3 অবস্থান আছে গুণ অবস্থায়, 3 18 54 এক্স ওয়াই স্কোয়ার, অর্থাৎ এটা এটা মিলে যাচ্ছে। তো 3 a b square plus b cube, তার মানে কি আমরা বি পেয়েছি 3 ওয়াই, 3 ওয়াই মাথার উপরে কিউ দিলে 3 3 না 3 27 ওয়াই কিউব, আর সুন্দরভাবে মিলে যাচ্ছে। A cube plus 3 a square b plus 3 a b square plus b cube, তার মানে সূত্র হয়ে দাঁড়ালো a plus b whole cube সূত্র দাঁড়ালো, a plus b whole cube সূত্র। এখন এক্সের মান দেওয়া আছে 19, তাহলে আমরা কী করতে পারি, এক্সের মান দেওয়া আছে 19 প্লাস এই 3 এই 3, ওয়াইয়ের মান দেওয়া আছে -12, তাহলে -12, অবশ্যই ব্র্যাকেট আমাদের আটকায় দিতে হবে, কেননা যেহেতু মাইনাস আছে, যেহেতু ফার্স্ট ব্র্যাকেট আছে সে তোমার কী করতে হবে, একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকায় দিতে হবে। আর একটু কোথায় দেবো, সেকেন্ড ব্র্যাকেটের মাথার উপরে কি দিব। এখন 19 দুগুণি 38, আর এখানে প্লাস আর মাইনাসে মাইনাস, 3 12 36। এবার সেকেন্ড ব্র্যাকেট উঠে গেল, মাথার উপর থাকলেও কিউ। তো 38 থেকে 36 বাদ দিলে 2, মাথার উপরে কিউ, দুর উপরে কিউ করলে 2 তিনবার গুণ করলে 8 হয়, 8 অ্যান্সার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও, যাতে তারা ভিডিওটি পেয়ে উপকৃত হয়। সেই সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশে থাকো, যাতে আমাদের ভিডিওটি আপলোড হওয়ার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।